গাঙ্গেয় বঙ্গের উপর আবারও নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। এর প্রভাবে দক্ষিণের একাধিক জেলায় ভারী বৃষ্টি হবে, সঙ্গে বইতে পারে ঝড়ো হাওয়া। কলকাতাতেও দুর্যোগের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উচ্চ ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উপকূলীয় এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। এটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং উত্তর উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের উপর দিয়ে যাবে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় আগামী দুই দিনে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গে বর্ষার বাতাস এই মুহূর্তে অত্যন্তই সক্রিয়, ফলে নিম্নচাপ অঞ্চলের প্রভাব কেটে গেলেও জেলায় জেলায় সরাসরি মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। তো আজকের ভিডিওতে আমরা লাইভে দেখে নেব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কোথায় কীরকম থাকতে পারে, কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে তাপমাত্রায় বা কোথায় কীরকম থাকবে। তো মোটামুটি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়াটা আমরা লাইভে দেখে নেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। প্রথমে আমরা যদি শনিবার সকালের দিকে বৃষ্টির আভাসটা দেখে নিই, তো এখানে যা দেখা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতা সহ চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু বৃষ্টির আভাস দেখা যাচ্ছে। সেই সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে কোলাঘাট, তমলুক, এদিকে হলদিয়া, মানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে ভালোই বৃষ্টি হবে। সেই সঙ্গে এখানে গঙ্গাসাগরেও কিন্তু ভালো ইফেক্ট দেখা যাচ্ছে এবং দীঘা সহ জলেশ্বর, বেলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, খড়গপুর এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উপরের দিকে যদি বলা যায় বাঁকুড়ার পাশাপাশি এখানে কোতুলপুর, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, ধানবাদ এই সমস্ত এলাকা জুড়েও কিন্তু মাঝারি বৃষ্টি হতে পারে। আমরা যদি এদিকে বাংলাদেশের কথা বলি তো বাংলাদেশের উপকূলবর্তী এলাকা বলতে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, কুতুবদিয়া, এদিকে মহেশখালী এই সমস্ত এলাকাতে যেরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অপরদিকে লালমোহন, ভোলা, বরিশাল, কাউখালী, জিয়ানগর, বাগেরহাট, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া এই সমস্ত এলাকা জুড়েও কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। এদিকে তার পাশাপাশি আছে মংলা, খুলনা, অভয়নগর, যশোর, বনগাঁ, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর এই সমস্ত এলাকাতেও কিন্তু হালকা আভাস থাকবে। সেই সঙ্গে মোটামুটি পরিষ্কার আকাশ থাকতে পারে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, এদিকে নরসিংদী, সেই সঙ্গে ঢাকা, পাবনা, রাজশাহী, মহাদেবপুর এই সমস্ত এলাকা মোটামুটি পরিষ্কার থাকবে শনিবার সকালের দিকটাতে। এবং আমরা যদি মোটামুটি দুপুরের দিকটা দেখে নিই তো দুপুরের দিকে যা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের অধিকাংশ এলাকা জুড়ে বৃষ্টি হবে। সেই রকমভাবে পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে না, তবে মেঘের পরিমাণটা বেশি থাকতে পারে বেশিরভাগ এলাকা জুড়ে। এবং যেহেতু বঙ্গোপসাগরের আবহাওয়া এখনও পর্যন্ত অস্বাভাবিক আছে, এখনও পর্যন্ত এখানে মেঘের একটা পরিমাণ দেখা যাচ্ছে, সেই সঙ্গে মেঘে প্রচুর পরিমাণ বৃষ্টি নিয়ে আসছে এবং এর ইফেক্টটা বিশেষ করে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের এলাকাগুলোর উপর দিয়ে পড়ছে।
যার ফলে বেশিরভাগ এলাকাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী বেশ কয়েকদিন। শনিবার দুপুর এবং বিকেলের দিকে যেরকম বৃষ্টি থাকবে সেই রকমভাবে রাতের দিকেও থাকতে পারে। শুধুমাত্র কয়েকটা এলাকা আছে যেগুলোতে কিছুটা পরিমাণ পরিষ্কার আকাশ দেখা যেতে পারে, যেমন ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, পিরোজপুর, এদিকে মঠবাড়িয়া, খুলনা, লোহাপাড়া। তার পাশাপাশি যদি উপরের দিকে বলা যায় এদিকে মহাদেবপুর, মোটামুটি এই সমস্ত কয়েকটা এলাকা আছে যেগুলোতে অনেকটা পরিমাণে আকাশ পরিষ্কার হয়ে যাবে। এবং তার সঙ্গে আমরা যদি পশ্চিমবঙ্গের কথা বলি, পশ্চিমবঙ্গের অধিকাংশ এলাকাতেই বৃষ্টি থাকবে। শুধুমাত্র এদিকে দুর্গাপুর, ধানবাদ এই সমস্ত এলাকা পরিষ্কার থাকতে পারে রাতের দিকটাতে, এবং সেই সঙ্গে খড়গপুর, বালিচকেও মোটামুটি অনেকটা অংশে পরিষ্কার থাকবে। জামশেদপুরে পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে এবং উপরের দিকে যদি দেখা যায় এদিকে মালদা, সাহেবগঞ্জ, ভাগলপুর এগুলোতেও কিন্তু অনেকটা অংশেই পরিষ্কার থাকবে। তবে আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি তো শনিবার সকালের দিকটা যদি দেখি, দার্জিলিংয়ে পরিষ্কার আকাশ থাকলেও কার্শিয়ং, শিলিগুড়ি, সেই সঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাতে মোটামুটি বৃষ্টি হবে। জলপাইগুড়িতে বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকবে। এবং আমরা যদি দুপুর বিকেলের দিকে দেখে নিই তো দুপুর বিকেলের মধ্যে দার্জিলিং এবং কার্শিয়ংয়ে আভাসটা থাকলেও শিলিগুড়িতে অনেকটা অংশে পরিষ্কার থাকবে। সেই সঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতেও কিন্তু আকাশ পরিষ্কারই হয়ে যাবে। এবং রাতের দিকে যা দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টির সম্ভাবনা একটু থাকবে, সেই সঙ্গে জলপাইগুড়ি, শিলিগুড়িতে হালকা আভাস থাকতে পারে। আমরা যদি রবিবারটা দেখে নিই তো রবিবারে মোটামুটি প্রথমে যদি আমরা পশ্চিমবঙ্গের কথা বলি তো পশ্চিমবঙ্গের কলকাতা সহ চন্দননগর, শান্তিপুর, এদিকে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, তার পাশাপাশি এখানে খাদড়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বেলদা, বালিচক, কোলাঘাট, তমলুক, হলদিয়া এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু কোথাও হালকা কোথাও মাঝারি মানের বৃষ্টি হবে। বিশেষ করে বাঁকুড়া, খাদড়াতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার সকালের দিকটাতে। সেই সঙ্গে মাঝারি মানের বৃষ্টি হতে পারে সমুদ্র উপকূলবর্তী এলাকার মধ্যে গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ এই সমস্ত এলাকাতে। এবং আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, রবিবার সকালের দিকটাতে দার্জিলিংয়ে মোটামুটি পরিষ্কার আকাশ থাকলেও শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের কথা বলতে গেলে দেখুন, বাংলাদেশে বেশিরভাগ ইফেক্টটা পড়ছে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে। এখানে কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, সেই সঙ্গে মির্জাগঞ্জ, লালমোহন, এদিকে হাতিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, এদিকে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই সমস্ত সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিও হতে পারে। এবং তার আভাসটা থাকবে এদিকে উদয়পুর, অমরপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, রাজশাহী এই সমস্ত ভিতরের এলাকাগুলোতেও কিন্তু ইফেক্ট পড়তে পারে। এবং এদিকে বিশ্বম্ভরপুর, সিলেট, জগন্নাথপুর এগুলোতেও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি হবে। উপরের দিকে যদি দেখা যায় এদিকে কিষানগঞ্জ, ইসলামপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, রায়পুর এই সমস্ত এলাকাতেও মোটামুটি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। তবে মোটামুটি পরিষ্কার আকাশ থাকতে পারে রবিবার সকালের দিকটাতে। তবে পরিষ্কার আকাশ থাকতে পারে সকালের দিকটাতে দিনাজপুর, রংপুর, বালুরঘাট, মহাদেবপুর, ঘোড়াঘাট, বগুড়া, মোটামুটি কয়েকটা এলাকা আছে যেগুলোতে পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। আমরা যদি তাপমাত্রায় চলে আসি, তো শনিবার দুপুরের দিকটাতে যে তাপমাত্রা দেখা যাচ্ছে, যেহেতু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের অধিকাংশ এলাকাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো সেই কারণের জন্য এখানে তাপমাত্রা অনেকাংশেই কম থাকবে, স্বাভাবিকের মধ্যেই থাকবে। এখানে পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে বেশিরভাগ এলাকাতে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করবে দুপুরের দিকটাতে। এবং সেই সঙ্গে যদি বাংলাদেশের কথা বলা যায়, শুধুমাত্র সমুদ্র উপকূলবর্তী এলাকাতে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে, তবে ভিতরের এলাকাগুলোতে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে। এবং আমরা যদি মেঘের পরিমাণটা দেখে নিই শনিবার সকালের দিকে, এখানে যা দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের অধিকাংশ এলাকা জুড়েই মেঘলা থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। তবে আমরা কিছু স্পেসিফিক জায়গা দেখতে পাচ্ছি যেগুলোতে মেঘের পরিমাণ একটু বেশি থাকবে। তার মধ্যে এখানে পুরুলিয়া, জামশেদপুর, সেই সঙ্গে এদিকে চাইবাসা, এদিকে নলহাটি, ধুলিয়ান, দেওঘর, সেই সঙ্গে ভাগলপুর, মালদা, এই সমস্ত এলাকাতে মোটামুটি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, এখানে দার্জিলিংয়ে মেঘলা আকাশ থাকতে পারে। তার পাশাপাশি এখানে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এগুলোতেও কিন্তু মেঘের পরিমাণটা ভালোই থাকবে। এবং আমরা যদি বাংলাদেশের কথা বলি, এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। সেই সঙ্গে ভিতরের এলাকাগুলোর মধ্যে নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, বালুরঘাট, দিনাজপুর, পঞ্চগড়, রংপুর এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু মেঘের পরিমাণ দেখা যাচ্ছে। এবং এই মেঘের পরিমাণটা শনিবার সকালের দিকে যেরকমভাবে থাকবে, দুপুর এবং বিকেলের দিকেও থাকবে। মোটামুটি ঢাকা সহ রাজশাহী, রংপুর এগুলোতে কিন্তু মেঘের পরিমাণ বেশি থাকতে পারে। এবং তার পাশাপাশি কলকাতা সহ হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, জামশেদপুর এগুলোতেও কিন্তু মেঘের পরিমাণ দেখা যাচ্ছে।